Hafizur Rahman rekoto galidau কিন্তু কলিজাটা দিয়া বলতেছি বাবা রাগ করিস না আসলেই তো আমি গালি পাওয়ার যোগ্য রে বাবা আমি যদি গালি পাওয়ার যোগ্য না হইতা বাবার তো গালি দিতি না আমি আসলেই একটা অযোগ্য বান্দা এই চেয়ারে বসার মতো আল্লাহর কসম আমার মধ্যে কোনো এলিমের গন্ধ নাই আমলের কোনো গন্ধ নাই মাঝে মাঝে একা একা ভাবি যে আল্লাহ আবার কেন বসেছে এক সাগর পাড়ি দিয়ে এখানে আসছি আমি আর এক সাগর পারের সন্তান রে বাবা এই মানুষগুলো কেন আসছে তাও আমি বুঝি না অথচ আমার কথায় কোনো কিছুই নাই আমার আইলেম নাই আমল নাই কেন তাও জানি না আল্লাহর কাছে এখন শুধু একটাই দোয়া করি মালি তুমি আমার সম্মানের জায়গায় বসাইছো গুনার কারণে ফালাইয়া দিও না রে আল্লাহ সম্মানের জায়গায় বসাই শুনে গুনাহের কারণে তুমি ভাবাইয়া দিও না যুবকেরও হুজুর বানাবার জন্য আসি নাই ভয় নাই আমি তোমাকে একবারও বলবো না তুমি স্কুল সাই কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও দাড়ি লম্বা করে তাসবিহ হাতে নাও পাগড়ি লাগাও একবারও বলবো না বরং আমি তোমার পক্ষে কিছু কলিজা দিয়া দোয়া কইরা যাব আমি শুরুতেও বলছি আবারও বলি আমার দোয়া কবুলের খোদার কসম জানান্তি নাই তবে এই মাঠে বহু আল্লাহর বান্দা আছে আমিন খালিফের ও যাবে না আর এটা রসূলের কথা একজনের আমিন যদি মসজিদে কবুল হয় সবারটাই কবুল হয়ে যাও কিন্তু কলিজাটা দিয়ে বলতেছি বাবা রাগ করিস না আসলেই তো আমি গালি পাওয়ার যোগ্য রে বাবা আমি যদি গালি পাওয়ার যোগ্য না হইতাম আমার তো গালি দিতি না আমি আসলেই তো একটা অযোগ্য বান্দা এই চেয়ারে বসার মতো আল্লাহর কসম আমার মধ্যে কোনো আইলেমের গন্ধ নাই আমলের কোনো গন্ধ নাই মাঝে মাঝে একা একা ভাবি যে আল্লাহ এই চেয়ারে কেন বসেছে এক সাগর পাড়ি দিয়ে এখানে আসছি আমি আরাক সাগর পাড়ের সন্তান রে বাবা এই মানুষগুলো কেন আসছে তাও আমি বুঝি না অথচ আমার কথায় কোনো কিছুই নাই আমার এলেম নাই আমল নাই কেন আসছে তাও জানি না আল্লাহর কাছে এখন শুধু একটাই দোয়া করি মালি তুমি আমার সম্মানের জায়গায় বসাইছো কারণে ফালাইয়া দিও না রে আল্লাহ সম্মানের

না তুমি স্কুল সাইরা কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও দাড়ি লাম্বা করে তসবি হাতে নাও পাগড়ি লাগাও একবারও বলবো না বরং আমি তোমার পক্ষে কিছু কলিজা দিয়া দোয়া কইরা যাব। আমি শুরুতেও বলছি আবারও বলি আমার দোয়া কবুলের খোদার কসম গ্যারান্টি নেই তবে এই মাঠে বহু আল্লাহর বান্দা আছে আমিন খালি ফেরত যাবে না আরে এটা রসুলের কথা একজনের আমিন যদি মজলিসে কবুল হয় সবারটাই কবুল হয়ে যাবে